রোববার দিন আমরা সকাল সকাল রেডি হয়ে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছিলাম নিউ টাউনের দিকে যাওয়ার জন্য। আর যাওয়ার পরে আমরা টোল প্লাজা থেকে তুলে নিয়েছিলাম ওদেরকে।
আমরা কোথায় যাচ্ছি বাবা? হাই করে দাও। হাই, ভালো আছো?
টোল ক্রস করে আমরা চলে যাচ্ছি এখন মা ফ্লাইওভারের দিকে। আর এই ফ্লাইওভারটা ক্রস না করলে তো মা ফ্লাইওভার দিকে যাওয়া যাবে না, তো সেকেন্ড ব্রিজ ক্রস করে যাচ্ছি।
গঙ্গে গঙ্গে নমস্কার করে দাও, নম করে দাও। জয়েন। আরে ওর এমনি একা হচ্ছে।
ঠাকুরকে নময় করো। হ্যাঁ, দেব নময় নময়, মা কালী নময় নময়, জগন্নাথ দেব নময় নময়, মা সুভদ্রা নময় নময়, বলরাম ঠাকুর নময় নময়।
নময় করে দাও, আমাকে তো হাত দিয়ে হাত দিয়ে নময় করে দাও।
তো আগেই বললাম আমরা নিউ টাউনের দিকে যাচ্ছি, নিউ টাউনের হাতিশালায় এখানে। তো এখানে আমার ননদের একটা ফ্ল্যাট আছে, যেটা কিনা ওদের আগে থেকেই কেনা রয়েছে। এটা হলো ওই সোসাইটিটা। তো এর ভেতরেই আমরা প্রবেশ করেছি। আর এত সুন্দর করে গাছপালা দিয়ে সাজানো, দেখতে কিন্তু খুব ভালো লাগছে, তাই আমি তোমার সাথে শেয়ার করছি। আর এটা নিউ টাউনের হাতিশালা, এখানে ওদের একটা 3 BHK flat আছে, যেখানে ওরা রেন্ট দেবে বলে অ্যাকচুয়ালি ঘরটাকে একবার দেখে, তো তারপর ওই ব্রোকারদের সাথে কন্ট্যাক্ট করা, এইসব ব্যাপারের জন্যই আমরা গেছিলাম। আর ভাবলাম একটা লং ড্রাইভও হয়ে যাবে, সবাই একসাথে ঘোরাও হয়ে যাবে। এই সুন্দর রাস্তা থেকে আমরা গেছিলাম সন্হিতা এই অ্যাপার্টমেন্টে। এটা কিন্তু একটা সোসাইটি গোটা। তোমরা যদি কেউ ইন্টারেস্টেড থাকো নিউ টাউনের দিকে রেন্ট নেওয়ার জন্য, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করতে পারো বা ইনবক্স করতে পারো, আমি যোগাযোগ করিয়ে দেবো। এটা একটা 3 BHK flat রয়েছে। আর এই দেখো বিশ্ব বাংলা গেট, এটা ক্রস করছি। তো বিশ্ব বাংলাটা তো আগে দেখেছি, কিন্তু এই নিচ থেকে আমরা যাইনি। এখানে দেখলাম পুরো ওয়াল জুড়ে সুন্দর সুন্দর গ্রাফটি করা, তো যেটা দেখতে খুবই ভালো লাগছিল। আমি সেটাকে পুরোটা ক্যাপচার করেছি। এখানে কিন্তু বিভিন্ন রকম ড্রয়িং করা রয়েছে, যেরকম এখানে পাখি বা ফুল, পুরো ওয়ালটা কিন্তু খুবই কালারফুল, দেখতে খুবই সুন্দর লাগছিল। তো আমরা মেনলি এদিক দিয়েই যাচ্ছিলাম, তাই জন্য ক্যাপচার করেছিলাম। বিশ্ব বাংলা গেট ক্রস করলেই এটা রয়েছে। যারা কিনা IT সেক্টরে আসো তারা তো এইসব রাস্তায় রোজই যাতায়াত করো, তাদের কাছে এগুলো জলভাত, তারা রোজই দেখতে পাও। বাট আমরা যারা ওদিকে খুব একটা যাই না, তাদের জন্য এই রাস্তাটা কিন্তু খুবই সুন্দর লেগেছে। কারণ কি প্রথমবার আমি এই ড্রয়িংগুলো দেখলাম, বেশ সুন্দর।